চলো খাই নেবে, চলো খাই নেবে, চলো।
না।
কেন?
না। তুমি আমাকে, আমার মন খারাপ।
তোমার মন খারাপ?
আমি কথাই বলবি না।
কথাই বলবে না?
না।
কেন? কেন কথা বলবে না? আমি কত ভালোবাসি।
আমার ফেলে দিয়ে, আমার মায়ের ফোনটা ফেলে দিয়ে।
তুমি আমার সাথে কথা বলবে না?
খাবারটা ফেলে দিয়ে।
ওই তো খাবারটা, আমি কি তোমার খাবারটা ফেলে দিই? তুমি খাচ্ছ না তাই রাগে বলছি যে ফেলে দিচ্ছি আমি তোমার খাবারটা। চলো খাই নেবে, চলো।
না, আমি কথাই বলবে না।
কথাই বলবে না?
না।
কেন? তোমার কত ভালোবাসে সবাই। হ্যাঁ, পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে।